আমি জানি তোমরা কম বেশি সবাই Granny গেমটি খেলছো, কিন্তু কিন্তু আমি একবারও Granny গেমটা খেলি নাই। তাই আজকে অনেক দিন পর মনে হইল যে একবার অন্তত Granny গেমটা খেলে দেখা উচিত। তো আজকে Granny গেম খেলতে চলে আইছি। এই গেম আমি জানি সবচাইতে হরর গেম, মানে কি সবচাইতে হরর গেমের মধ্যে সবচাইতে টপে এই গেমটা। তাই আমি এই গেম খেলতে চলে আইছি। তো এত সব আজাইরা বক বক না করে গেম প্লে করার দিকে ফোকাস করি। আবে ইয়ার, আমার পিছনে Granny পড়ে গেছে, তোমরা কেউ লক্ষ্য করছো নাকি? একটু কমেন্টে বললো তো। এই এ ভাই হালার পুড়িয়ে আমার পিছন ছাড়ে না, এটা কি কোনো কথা? এটা তো Granny না, Grannyর দাদি আম্মা, খালাম্মা সরি। এ ভাই আমার পিছন ছাড় না। আর তোমরা কারা কারা আমার আগে Granny গেমের সব কয়টা মিশন কমপ্লিট করে ফেলছো এটা অবশ্যই কমেন্টে বলবা, কারণ আমি এখন পর্যন্ত পাই নাই। আরে ইয়ার, এটা তো আমার প্রথম গেম প্লে। ভাই রে ভাই, Granny চলে আসছে, এটা কি কোনো কথা? আমি লুকাইয়া গেছি, এটাই অনেক বড় ব্যাপার, নাহলে আলাপুরি আমার পিছনেই ছাড়ে না। আর এটা হইল আমার প্রথম গেম প্লে। প্রথম গেম প্লে তো কেউ সব কয়টা মিশন কমপ্লিট করতে পারে না, এটাও তোমাদের দেখতে হবে। আর আমার আশেপাশে হয়তোবা অনেক বেশি অনেক বেশি নয়েজ, তাই তোমরা একটু ইগনোর করে ফেলবো, কারণ আমি হইলাম কি দোকানে বসে ভিডিওটা বানাইতাছি, তাই এরকম লাগতেছে হয়তোবা। আর এটা আবার কোন জায়গা? সিরিয়াসলি আমি এইসব জায়গায় কখনো আইছি না Granny। ওই ওই জায়গায় যাওয়া যাবো নাকি? হ্যাঁ যাওয়া গেছে। ভাই রে ভাই, গেম না আর কিছু এটা, মানে আগে লুকাইবার জায়গার জন্য এই যদি কেউ হাইডেন্সি গেলে গেমের ভিতরে আইসা, এটাই সবচেয়ে পারফেক্ট একটা জায়গা হইব লুকাইবার জন্য। কারণ ওই যে বুড়ি আছে না গেমের মধ্যে, ওইটাও আমার তুকাইয়া বার করতে পারবো না, তাই বললাম আর কি। আচ্ছা বুড়ি মানে কেউ কি কিছু বুঝে গেছো? বুড়ি মানে হইলো কি বুড়া বুড়ি মানে হইলো কি Grannyটা। এটা আবার কি? এটা তো আমার লাগছে মোটর সাইকেলের। ভাই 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 চলে আইসে চলে আইসে Granny। এটা হইলো কি মোটর সাইকেলের প্লাগ নাকি নাকি এরকম একটা কিছু হইবে ভাই সাব। এটা আমি বোধহয় আটকে গেছি, এটা কি কোনো কথা ছিল ভাই? সিরিয়াসলি আমি যখন ফার্স্ট টাইম গেমটা খেলছিলাম তখন যে লেভেলের ডরাইছিলাম এই গেমটা খেলে, এই যখন আচানক চাইয়া মারিলাই ভাই, তখন সেই লেভেলে একটা ডরাইছিলাম। কিন্তু এখন তো আমি ভয়েস ওভার দিতেছি, তাই এটা হইল কি part two, sorry day two day two day day ওয়ানে আমি মরে গেছি আল্লাহর পুরিয়াতে। সরি এটা আবার কি পাসওয়ার্ড, ওই জায়গায় আমি পরে মরে যাবো। হালা Granny রে। আর সরি সরি এটা হালা Granny না, শালে Granny সিরিয়াসলি। কারণ আমি ওই রে ফার্স্ট your ওর কী জেন্ডার চেঞ্জ করে ফেলছিলাম, তাই সরি আছি। ভাইয়া এটা আবার কোন জায়গা? এখানে এসে যদি কেউ পিকচার তুললে তাহলে বাঁচবে নাকি? ভাই ভাই Granny ওই হালার পুরি আমার ভাই ভাই এটা আমি পারফেক্টলি মরে গেছি, এখানে আমি বাঁচার কোনো চান্সও নেই। দেখছাই একটা ভাবছিলাম বড় সড়োভাবে গেমটা শেষ করার ট্রাই করবো, কিন্তু গেম শুরু হইতে না হইতে তিন নম্বর দিনে আমি চলে আইছি। এই তিন নম্বর দিনে দেখি আমি কিছু করতে পারি কিনা না, কারণ এই গেমটা আমার অতিরিক্ত লেভেলের জুস লাগতেছে। এটা আবার কি? এটা আমি দেখি তো নিয়ে এটা ড্রপ করে ফেলবো, আর পরবর্তীতে এমন কোনো হরর গেম আছে নাকি এটা কমেন্টে বলবা। এটার যদি পার্ট টু তোমরা দেখতে চাও অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও ভাই। এই গেমটা খেলে ভাই অতিরিক্ত অতিরিক্ত সেই লেভেলে জুস লাগতেছে, কিন্তু Granny হালারপুরি চলাইতেছে আমার পিছনে, কিন্তু আমি এখান থেকে বেঁচে যাওয়ার ট্রাই করবো। এই এখানে আবার কি জায়গা, এখানে আবার লুকানো যায় নাকি? দেখি দেখি, এটা আবার কি Granny-র পেন্টিং। এটা আমি জানি কোথায়, একবার বহুত আগে একটা ভিডিও দেখছিলাম, শখের গেমার, শখের গেমার তোমরা কেউ চিনো নাকি এটা অবশ্যই কমেন্টে বলবা। আমি হয়তো বা এই গেম ভিডিওতে এডিট বিডিট সব কিছু করার ট্রাই করব যদি পারি আর কি। আবি আর আমার পিছনে আবার Granny চলে আইছে আর আমার কাশিও চলে আইতাছে, তাই এখন ভিডিওটা একটু পোস্ট করতেছি, তারপর আমি ভিডিওটা আবার কন্টিনিউ করবো। না চলে গেছে কাশি, সারো। এখানে আমি লুকিয়েছি, এখানে লুকাইলে বোধহয় আমার Granny দেখতে পারবে না। ওই লুকিয়ে গেছি, Granny কি আমার দেখতে পারছে? ওইটাই দেখার ব্যাপার। আলা Granny বুকা চোদা আমার মেরে ফেলছে। সরি সরি গাল দেওয়ার জন্য সরি, আন্তরিকভাবে দুঃখিত। আর আজকে আমি ভিডিও বানাইতে আছি হইল গিয়ে একত্রিশ তারিখ, আর তোমরা হয়তো বা এই ভিডিও আসবে এক দুই তারিখের ভিতরে, হয়তো বা আরও দেরিতে আসতে পারে। তাই সবাইকে আমি হ্যাপি নিউ ইয়ার বলে দিতেছি, কারণ এটা আমার মিস্টেক হয়ে গেছে, তাই সরি আছি। আর তোমরা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে কারা কারা নতুন আসো ভাই, অন্তত একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ওই হালাপুরি হালাপুরি হালাপুরি, সরি সরি সরি, Granny চলাইছে, এটা কি কোনো কথা? আমি ওর কাছ থেকে বাঁচতে চাই, ও আমার পিছনই চায় না, ও কি আমার পিছন মারবে? এটা কি কোনো কথা ভাই? একটা তো আবার মিশনটা কমপ্লিট করে ফেলতে পারতেছি না। এই এই জায়গা থেকে বোধহয় বাঁচতে পারবো, আমার লাগতেছে এইরকমটাই। আর এখন পর্যন্ত আমি আমার ইন্ট্রোটাও দিছি না, তাই না? তো hey what's up guys, it's me mister Pritom. তো কেমন আছো তোমরা সবাই? বরাবর মতো হাজির হয়ে গেলাম তোমার আরও একটি গেম প্লে ভিডিও নিয়ে আমরা, যেটার নাম হইল কি Granny। আর বারবার নাম বলার প্রয়োজন নাই, কারণ তোমরা সবাই আমি জানি কম বেশ Granny গেমটা খেলছো। আবে আমার মেরে ফেলছে, আমি এখন দৌড়াইতেই পারতাছি না, কারণ আমার পায়ে কি একটা মেরে দিছে আলার পরে। এটা হইল গিয়ে আমার Granny-র মধ্যে লাস্ট ডে। আজকে দেখি লাস্ট শেষের দিনে কোনো কিছু করতে পারি কিনা না, যদি করতে পারি তাহলে হয়তো বা আমি বেঁচে যাইও, কারণ আমি এটা প্রথমবার খেলতেছি। আর এই গেমের মধ্যে কি আদৌ কোনো টিপস ট্রিক আছে নাকি এটাও কমেন্টে বল বাবাই তোমরা। বাইরে ভাই চলে আইসা, আর কিছু করার নাই। আমি জানি লাস্ট দিনে আমি তেমন কিছুই করতে পারবো না। এখন দেখার ব্যাপার ও আমারে তেমন কিভাবে মারে ও আমারে। এই সব কিছু দেখি কালা লাল কালা হয়ে গেছিলো। এখন দেখার ব্যাপার আমার কিভাবে মারে, আর যেরকম ভাবেই মারুক না কেন। ওই Granny কই গেল বুঝতেছি না, আমার ছেড়ে দিছে নাকি? ওইটা আবার কি ভাই সাহেব, এটা আবার কি বুঝতেছি না সিরিয়াসলি। ওই জায়গায় ওই হালার পুড়িয়ে কি করে। আচ্ছা ভাই ভাই ভাই, এটা আবার কোন জায়গা বুঝতেছি না ভাই সিরিয়াসলি। আর ভিডিওটি ভালো লাগছে সাবস্ক্রাইব করে দাও। মরা খাইছি। Tata bye bye, see you soon again. দেখা মানে তোমার একটি গেম প্লে ভিডিওতে খুব শীঘ্রই। Tata bye bye.